Hello everyone, welcome back to health and tips চ্যানেলে। আজকে আমার যে টপিকসটি সেটি তো দেখেই বুঝতে পারছেন, গর্ভের শিশু ছেলে না মেয়ে। আসলে এমন পরিবার বলি, মা, নতুন মা বলি, বাবা বলি, সবারই একটা আগ্রহ থাকে যে তার অনাকাঙ্ক্ষিত যে শিশু সেটি কি আসতে চলছে। তাই গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে ডাক্তারি পরীক্ষা না করেও বাড়িতে বসে জেনে নিন কিছু টিপস। গর্ভস্থ সন্তান ছেলে হোক বা মেয়ে যেন সুস্থ হয় এই কামনা করেন প্রত্যেক বাবা মা। তবে মনে সুপ্ত বাসনা থাকে যে নয় মাস পরে কার মুখ দেখবেন তারা, ছেলে নাকি মেয়ের। মাতৃত্ব একটা আলাদা অনুভূতি তাকে থাকে, তাকে ভাষায় প্রকাশ করা যায় না। যারা সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যান তারাই বোঝেন এর মর্ম। কিন্তু তার সঙ্গে এই সময়টা মহিলাদের জন্য খুবই যন্ত্রণাদায়ক। প্রায় দশ মাস গর্ভে সন্তান ধারণ করে চলা তো সহজ কথা নয়। নিজের শরীরে খেয়াল রাখতে হয়, সেই সঙ্গে রাখতে হয় গর্ভস্থ সন্তানের খেয়াল। গর্ভস্থ সন্তান ছেলে হোক বা মেয়ে যেন সুস্থ হয় এই কামনা করেন প্রত্যেক বাবা মা। তবে মনে সুপ্ত বাসনা থাকে যে নয় মাস পরে কার মুখ দেখবেন। গর্ভস্থ ভ্রূণের লিঙ্গ নির্ধারণ আইনগত দণ্ডনীয় অপরাধ। বিদেশে এর চল থাকলেও ভারতে ভ্রূণ হত্যার, কন্যা হত্যার সংখ্যা দিনে দিনে বাড়তে থাকায় তা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তবে কিছু লক্ষণ রয়েছে, তার থেকে বোঝা যেতে পারে গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে। কেউ কেউ অধীর আগ্রহ নিয়ে চিকিৎসকের কাছে জানতে চান শিশুর হৃদস্পন্দন হার কত, কারণ তারা শুনেছেন হৃদস্পন্দন হার যত বেশি হবে মেয়ে হওয়ার সম্ভাবনা তত বেশি। অনেকের মতে গর্ভস্থ বাচ্চার হৃদস্পন্দন হার প্রতি মিনিটে একশো চল্লিশের বেশি মেয়ে হবে, কিন্তু জেনে রাখুন এটা ভুল ধারণা। গর্ভ অবস্থার প্রথম সপ্তাহে ভ্রূণের হৃদস্পন্দন হার মায়ের মতো একই থাকে, প্রতি মিনিটে আশি থেকে পঁচাশি এর মধ্যে। তারপর নবম সপ্তাহে পর্যন্ত নিয়ন্ত্রিত হারে বাড়তে থাকে, প্রতি মিনিটে একশো সত্তর থেকে দুইশো, এরপর কমতে শুরু করে গড়ে একশো বিশ থেকে একশো ষাট হয়। সাধারণত মেয়ে শিশুর হৃদস্পন্দন ছেলে শিশুর চেয়ে দ্রুত হয়, কিন্তু এটা কেবলমাত্র প্রসব প্রক্রিয়া শুরু পরে। ব্রণ ও তৈলাক্ত। গবেষকদের মতে গর্ভকালে ত্বক তৈলাক্ত হওয়া ও ব্রণ ওঠার সঙ্গে গর্ভস্থ সন্তানদের লিঙ্গের কোনো সম্পর্ক নেই। বেশি করে সিমবাম উৎপন্ন হয়। এই তৈলাক্ত পদার্থ ত্বকের ছিদ্র বন্ধ করে দেয় ও ব্রণের প্রাদুর্ভাব ঘটায় এবং অতিরিক্ত ব্রণ লক্ষ্য করা যায়। কিন্তু এই বলে আমরা ধারণা করব না যে তিনি ছেলের মা বা মেয়ের বা এমন কিছু। এই ক্ষেত্রে গর্ভকালীন সময়ে দেখা যায় অনেক মায়েরই এই ধরনের ব্রণ উঠতে পারে। সকালবেলা বেশি অসুস্থতা। গর্ভকালে সকালে অসুস্থতা, বিশেষত বমি বমি ভাব হলে একটি সাধারণ উপসর্গ। সাধারণত গর্ভাবস্থার প্রথম চার মাসে এই লক্ষণ প্রকট হয়। এটি প্রায় ক্ষেত্রে গর্ভবতী হওয়ার প্রাথমিক লক্ষণ। হরমোনের মাত্রা বেড়ে গেলে একজন গর্ভবতী নারী সকালে অসুস্থতা অনুভব করতে পারেন। এর আরেকটি কারণ হলো রক্ত শর্করা কমে যাওয়া। তবে প্রচলিত বিশ্বাস যে গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে সকালে বমি হতে পারে। মিষ্টি খাবার আশঙ্কা। গবেষকরা জানান, গর্ভ অবস্থায় অদ্ভুত অদ্ভুত খাবারের প্রতি আকাঙ্ক্ষা বৃদ্ধি একটি সম্ভাব্য কারণ হলো কিছু নির্দিষ্ট মিনারেলের ঘাটতি। এর সঙ্গে গর্ভস্থ বাচ্চার লিঙ্গের কোনো সম্পর্ক নেই। তবে বলা হয় গর্ভ অবস্থায় বেশি করে মিষ্টি জাতীয় খাবার খেতে চাওয়ার মানে হলো শরীরের ভেতরের কন্যা সন্তান বেড়ে উঠছে। এর পরিবর্তে এই সময় যাদের লবণাক্ত বা টক জাতীয় খাবার খাওয়ার আশঙ্কা বাড়ে তারা নাকি ছেলে সন্তানের মা হবেন, কিন্তু এগুলো ভুল ধারণা। উঁচু পেট, পেট বেশি উঁচু হলে অনেকে নিশ্চিত থাকেন যে মেয়ে হবে, তবে এই ধারণাও ভুল হতে পারে। ভালো শারীরিক গঠনে যেসব নারী প্রথমবার মা হতে যাচ্ছেন তাদের পেট বেশি উঁচু হতে পারে। নারীর শরীরের আকৃতি, পেটের পেশি এবং গর্ভস্থ ওজন বৃদ্ধি এসব কারণে পেট উঁচু হতে পারে। কয়েকবার গর্ভবতী হলেও পেটের পেশির নমনীয়তার ওপর প্রভাব পড়তে পারে, এসবের ওপর বাচ্চার লিঙ্গের কোনো প্রভাব নেই। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস, যেখানে কিনা আমি তুলে ধরার চেষ্টা করেছি একজন নতুন মা ছেলে বা মেয়ে হবে এই ছোট ছোট বিষয়গুলো ধারণা করতে পারে, কিন্তু এগুলোর সাথে কোনোই সম্পর্ক নেই যে আমরা অনেকেই মনে করি এই ঘরোয়া উপায়গুলোই বলে দিবে যে গর্ভের শিশু ছেলে না বা মেয়ে, কিন্তু এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে আমাদের এগিয়ে যেতে সহজ হবে।